আসসালামু আলাইকুম গাইস, ভাই ও বোনেরা। তো ফাইনালি চরে গেতাছি ঘাস কাটবার নিগে, দুবলা ঘাস দেখি কি ঘাস ঘাস পাওয়া যায়। আরেকজনে আর দুইজনে যে মাছ মারবার নিগে, তো হে দুজন অন্য হানে খাড়িয়ে রয়েছে, দুজন ডানবার জানাবো আমরা যাবো আর কি, এদিকে নাও ছাড়বো। ওরে আনবার নিগে যাবো আর কি, আমরাও ছাড়বো নাও, স্টার্ট করবো আর কি। স্টার্ট করবো। প্রচুর পরিমাণে একদম মনোরম আবহাওয়া। চর গেতাছি দুইজনে দুজনে চরে যাব। ভিতরে নদী হ্যাঁ বললাম সরে রোদ উঠছে একদম বাম্পার রোদ, টিকাই থাকুন জানা। আমার লগে তো আমার মানুষ নাই, এই মোবাইল জঙ্গলের মধ্যে ফালিয়ে ভিডিও করুন লাগে। কাছে দেখতে আবার কাটলাম, হ্যাঁ না টাইনে উঠাইতেছি কচরা টাইপের কাইসা হয়ে কিনা গরুর জন্য। মানে আমার মানুষ নাই, দুইজন আরো গেছে কিন্তু ওরা হলো ঘাস কাটতেছে, যার যার ঘাস সে কাটতেছে না, ফাঁকে ফাঁকে কেরা আগে ঘাস তোলা হারে বেশি, তো ভাড়া একই, যে যেমন তোলা হারে। আমি আবার একলা একখানে আইছি, প্রচুর পরিমাণ রোদ। তো শহরের মধ্যে জানেন শহরে কেমন নাই, মোবাইল পড়ে গেছে আর ঘাস কাটা হয়ে গেল গাইছে, ফাইনালি লোড দিলাম। এখন আবার বাড়ি ফেলে যাবো, না হয়েছে মেশিন স্টার্ট দেবো আর কি, একজনের কাছে নিয়ে আনবার গেছে।